ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে সহজ কৌশলে ইতালিয়ান ভাষা শেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ শব্দার্থ ও বাক্য বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমাদের প্রথম শব্দটি আছে কেন। কেন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি পেরকে। ইতালিয়ান শব্দার্থ পেরকে মানে হচ্ছে কেন। এরপর আমরা শিখব কি। আমরা ইংরেজিতে যেমন বলি কি হোয়াট বলি, হোয়াট মানে কি। তো ইতালিতে যদি আমরা কি বলতে যাই, ইতালিয়ান ভাষাতে আমরা বলি কে। কে কজা, আসলে কে শব্দটা দ্বারাও কি বোঝায়, কজা শব্দটা দ্বারাও কি বোঝায়, আবার কে কজা দুইটা একসাথে বললেও কি বোঝায়। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। এরপর আমরা শিখব দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। আমরা কিন্তু কয়েকটা শব্দ দিয়ে বাক্য শেখাবো, মানে শব্দের ভিতরেই বাক্য শেখাবো, দেখবেন একটু। কোথায় এটাকে আমরা বলি দোভে। সমস্যা এটাকে আমরা ইতালিতে বলি প্রবলেমা। ইতালিয়ান শব্দার্থ প্রবলেমা মানে হচ্ছে সমস্যা। তো ধরুন আমি বলতেছি এখানে, আমরা বলি না এই জায়গায় বা এখানে, এটা বলতে গেলে ইতালিতে আমরা বলি কুই। ইতালিয়ান শব্দার্থ কুই, কুই মানে এখানে। তো ধরুন আমি বললাম কি সমস্যা, কি এটাকে আমরা বলি কে কজা, সমস্যা এটাকে আমরা বলি প্রবলেমা। তো কি সমস্যা এটাকে আমরা বলবো কোয়ালে ইল প্রবলেমা। আমরা এমনটা বলবো না যে কে প্রবলেমা, আমরা বলবো কোয়ালে ইল প্রবলেমা, মানেটা কি সমস্যা আছে বা কি সমস্যা হয়েছে এমনটা বোঝায়, কোয়াল এ ইল প্রবলেমা। আবার আমরা বলতে পারি সমস্যা কোথায়, বলি না যে কোথায় সমস্যা বা কোথায় সমস্যা আছে, এটার ইতালিয়ান হবে দোভে ইল প্রবলেমা। দোভে মানে কোথায়, প্রবলেমা মানে প্রবলেম বা সমস্যা। দোভে ইল প্রবলেমা কোথায় সমস্যা বা সমস্যা কোথায়।
আমরা দ্বিতীয় ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটা আমরা শিখব কেমন। কেমন এটার ইতালিয়ান হবে কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে, কোমে মানে কেমন। এরপর কি শিখব? এরপর আমরা এখানে শিখব এটা। এই বা এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে হচ্ছে এই বা এটা। এরপর আমরা শিখব এটা কেমন। কেমন এটা হচ্ছে কোমে, এটা এটা হচ্ছে কুয়েস্তো। কোমে ইতালিয়ান, ইতালিয়ান শব্দার্থ কোমে, বাংলা হচ্ছে কেমন বা কিভাবে। আর কুয়েস্তো এটার মানে হবে এটা বা এইটা। তো এটা কেমন এটা বলতে গেলে আমরা বলি কোমে এ। কোমে এ, এ শব্দ দ্বারাও এটা বোঝায়। এরপর রেখেছি আমার। আমার এটার ইতালিয়ান হচ্ছে মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। তো ধরুন এখন আমি একটা বাক্য শিখব। বাক্যটা হচ্ছে এটা আমার। এটা ইতালিয়ান হচ্ছে কুয়েস্তো, আমার এটার ইতালিয়ান হবে মিও। আমি যদি বলি কুয়েস্তো এ মিও, কুয়েস্তো এ মিও, এটা আমার। বা এইভাবে আপনি বলতে পারেন কুয়েস্তো মিও, কুয়েস্তো ইল মিও লাবোরো, এটা আমার কাজ। তো আলাদা করে লিখে দেই যাতে ভালোভাবে বুঝতে পারেন। কাজ এটাকে আমরা ইতালিতে বলি লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। তো আমি এখন যদি বলি এটা আমার কাজ, কি বলবো? এটা আমার কাজ, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়েস্তো এ ইল মিও লাবোরো। আপনি এইভাবে বলতে পারেন কুয়েস্তো ইল মিও লাবোরো, অথবা এইভাবে বলতে পারেন কুয়েস্তো মিও লাবোরো। ইল বাদ দেন, সমস্যা নেই। সবসময় যে কথার ভিতরে আমরা আর্টিকেল ব্যবহার করব এমনটা না, নর্মালি কথোপকথন আমরা করতে পারি, তবে আমরা যখন অফিসিয়ালভাবে কথা বলবো তখন আমরা আর্টিকেল অবশ্যই ফোকাস করব। তো আমাদের এরপর আমরা শিখব জানা। কোন একটা বিষয়ে জানা, ইংরেজিতে আমরা কি বলি? নো, KNOW, no মানে জানা। তো ইতালিতে আমরা বলি সাপেরে। সাপেরে শব্দের অর্থ জানা।
এরপর আমরা শিখব বোঝা। বোঝা বা বুঝতে পারা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপিরে। ইতালিয়ান শব্দ কাপিরে মানে হচ্ছে বোঝা, সাপেরে মানে হচ্ছে জানা। তো ধরুন আমি বলতেছি আমি জানি না, ইংরেজিতে আমরা যেমন বলি I don't know, এটাকে আমরা ইতালিতে বলি নন লো স। নন লো স আমি জানি না, লো স আমি জানি, নন লো স নন দ্বারা নেগেটিভ করে দিয়েছে, যে কারণে আমি জানি না, নন লো স। তো আমি আপনাকে একটা প্রশ্ন করলাম এইভাবে যে আপনি কি কাজকাম করতে পারেন নাকি, মানে আমি প্রশ্নটা এইভাবে বলবো না, আমি বলবো তুমি কি কাজ করতে জানো। যেহেতু আমরা শুদ্ধ ভাষায় কথা বলি, আমরা এইভাবে বলবো যে তুমি কি কাজ করতে জানো বা তুমি কি কাজ জানো। এটার ইতালিয়ান হবে সাই কোমে লাবোরারে। সেই না, সেই মানে তুমি, ঠিক আছে, তবে সাই কোমে লাবোরারে তুমি কি কাজ করতে জানো। তো আমি বললাম আমি কাজ জানি না, নন লো স মানে আমি জানি না, আমি কাজ জানি না, এই ক্ষেত্রে কি বলবো? এই ক্ষেত্রে আমরা নন লো স ব্যবহার করব না, আমরা বলবো নন কোনোস্কো ইল লাবোরো। যেহেতু কাজটা করা বুঝিয়েছে, এই ক্ষেত্রে আমরা লো স ব্যবহার করব না, আমরা কোনোস্কো শব্দটা ব্যবহার করেছি। কোনোস্কো মানেও জানা, এই জানাটা কোনটা? এটা কোনো কিছু করতে জানা। নন কোনোস্কো আমি জানি না মানে কি আমি করতে জানি না, ইল্লাবোরো কাজ। এরপর আমরা শিখব খারাপ। খারাপ এটার ইতালিয়ান হবে কাত্তিভো। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। খারাপের পরে আমরা এখানে রেখেছি বলা। বলা এটার ইতালিয়ান হবে দিরে। ইতালিয়ান শব্দার্থ দিরে, দিরে মানে বলা। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব কথা বলা। কথা বলা এটার ইতালিয়ান হবে পার্লারে। পার্লারে মানে কথা বলা, এটা একটা ভার্ব। দিরে মানে বলা, ওইটাও একটা ভার্ব, তবে একটা ইরে ভার্ব, একটা আরে ভার্ব। এরপরে আছে তুমি বলো। কিছু সময় আমরা বলি না যে তুমি বলো, এটার ইতালিয়ান হবে দিচি তু। দিচি বলো, তু তুমি।
আমরা কি বলি? দিচি তু, এটার মানে কি? তুমি বলো বা আপনি বলুন। এরপর ধরুন আমি বলতেছি তুমি আমাকে বলো, তুমি আমাকে বলো, এটার ইতালিয়ান হবে দিম্মেলো তু। দিম্মেলো, দিম্মেলো আমাকে বলো, তু তুমি, তুমি আমাকে বলো, এমনটা। এরপর আমরা নতুন আরেকটি বাক্য শিখব। তো ধরুন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তুমি কি ইতালিয়ান বলতে পারো? এটা অনেক ইতালিয়ান আপনাকে জিজ্ঞাসা করবে যে তু পারলি ইতালিয়ানো, তু পারলি ইতালিয়ানো, তুমি কি ইতালিয়ান বলতে পারো? তু মানে তুমি, পারলি বলতে পারো, ইতালিয়ানো ইতালিয়ান। তো বন্ধুরা এখান থেকে কি শিখতে পেরেছেন? সম্পূর্ণ ভিডিওটা যে দেখলেন, শুধু ভিডিও দেখলেন চলে গেলেন, কালকে দেখবেন, এমনটা করলে হবে না। আপনাকে টার্গেট রাখতে হবে যে আগামী 15 দিনে আমি 30টা শব্দ শিখব, বেশি না, দুইটা মাত্র, দিনে দুইটা শব্দ। এখন ভাবতে পারেন ভাই দুইটা শিখলে আমি কত দিনে ভাষা শিখব? ভাই এমনও মানুষ আছে 3 বছর ইতালিতে এসেছে কথা বলতে পারে না। বাট আপনি প্রপারলি যে বেসিকগুলো আছে, তুমি কেমন আছো, কি করতেছো, খাচ্ছ কি, কোথায় যাচ্ছ, তোমার বাড়ি কোথায়, এগুলো আগে শিখবেন। প্রথমে শব্দ শিখবেন, তারপরে এই বাক্যগুলা শিখবেন। আশা করি আমার যদি রেগুলার 10টা 20টা 30টা ভিডিও দেখেন, মোটামুটি ভাষা আপনি আয়ত্ত করতে পারবেন বেসিকগুলা। আর আমি নিয়মিত বেসিক ভাষাগুলাই শেখাই। ধন্যবাদ।